হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এই ভিডিওটা ছিল আমার ডেলিভারির আগের দিনের ভিডিও, আর আমার ডেলিভারি আছে উনতিরিশ তারিখ। তো এখন আমরা বেরিয়ে পড়লাম ওখানে যাওয়ার জন্য। আমার ডেলিভারির যেটা নার্সিংহোম ছিল সেটা হচ্ছে তমলুক, তমলুক উপকার নার্সিংহোম। তো ওখানে আমরা যাওয়ার জন্য একদম রেডি, আর চলেও এসেছি প্রায়। আর কিছুক্ষণ পর আমি আমার পুচকুকে দেখতে পারবো। তো অনেক অপেক্ষার পর আজকের সেই দিনটা চলে এসেছে। এই যে দেখো, আমার পুচকুকে এখন আমার বেডের পাশে দিয়ে দিয়েছে, আর ওর নাম আমরা রেখেছি ইভা। এটা আমার বোন রেখেছে, বোন আর মা সিলেক্ট করেছে এই নামটা, আর এই নামটা সবার খুব পছন্দ হয়ে। এটা দ্বিতীয় দিনের ভিডিও করেছিলাম, কারণ ওকে একটা নতুন জামা পরিয়েছিলাম, সেই জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। আর ও এখন খেলছে খাওয়া দাওয়া করে। দেখতে দেখতে প্রায় চার দিন হয়ে গেল। আর কিছুক্ষণ পর আমার বোন আসবে গাড়ি করে আমাদেরকে আনতে, আর ও খুব মজায় আছে, এক্সাইটেড। এই যে দেখো এখন গাড়ি করে উঠে পড়েছে, ও এখন আমাদেরকে আনতে যাচ্ছে। আর ও গাড়ি জার্নি করতে পারে না, তবুও ইভার জন্য ও শুধুমাত্র যাচ্ছে যে ওকে আনতে যাবে, সেই আনন্দে কিন্তু ও বেরিয়ে পড়েছে আমাদেরকে আনতে। তো বোন আসা মাত্রই দেখো তাকে কোলে নিয়ে বসে গেছে, আর তাকে একটু চটকু চটকু করে দিচ্ছে। আর সে তো এখন ঘুমে ব্যস্ত, এইসব বুঝতেই পারছে না তার সাথে কি হচ্ছে। আর এদিকে আমরা জিনিসপত্র গুছোচ্ছিলাম, আর হচ্ছে যেহেতু একটু পরেই আমরা এই রুমটা ছেড়ে দেবো আর আমরা বেরিয়ে পড়বো। আর চার দিন পর বাড়ি যাচ্ছি, মনে হচ্ছে যেন অনেকটা দিন থেকে গেছিলাম। তো যাই হোক, বাড়ি যাওয়ার আনন্দে তো আমি সব কিছু তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিয়েছি, শুধু কখন বাড়ি যাব বাড়ি যাব এই করছিলাম। বোন যখন এসেছিলো ইভা তখন ঘুমিয়ে পড়েছিল, আর সেই জন্য বোন ওকে বারবার ঘুম থেকে তোলার চেষ্টা করেছিল। এই দেখো এখন ঘুম থেকে উঠে পড়েছে, আর তার মানিকে একদম মিটমিট মিটমিট করে দেখছে, আর তার মানি তার সাথে এখন খেলা করছে। তো সব কিছু গুছিয়ে এখন আমরা গাড়িতে উঠে পড়লাম। আর এরপরে দেখো ইভা রানী তার মানির কোলে একদম জোরদার ঘুম দিচ্ছে। সে এক ঘুমিয়ে ঘুমিয়ে পুরো বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে, তাও তার ঘুম ভাঙছে না। আর তার মানি এদিকে অস্থির হচ্ছে যে ওর সঙ্গে খেলতে খেলতে যাবে গাড়িতে বসে বসে, তাই তার ভীষণ টায়ার্ড লাগছে, তাই সে তাকে কোলে নিয়ে একদম চলে যাচ্ছে বাড়ি। আর ভীষণ মনে মনে এক্সাইটেড যে কখন সে বাড়ি পৌঁছবে। তো আর কিছুক্ষণ পর আমরা বাড়ি পৌঁছে যাব, আর অনেকটা রাস্তা আমরা চলে এসেছি।
সব কিছু করে পঞ্চাশ।
এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি ইভাকে নিয়ে।
ওটা ওটা অসুবিধা করছে রে।
ইভাকে নিয়ে বাড়ি চলে এসেছি।
এই তো এই তো এই তো দেখি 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 দেখি।
খাওয়া হয়নি।
ভাই কত আলো, কত কি রে,
এই যে দেখো ইভার বিছানা রেডি হয়ে গেছে।
কত আলো দেখছে, কত আলো দেখছে।
বাড়ি এসে সবাই ফ্রেশ হয়ে গিয়েছিলাম। আর এটা ছিল পরের দিনের ভিডিও। ইভাকে সবাই দেখতে এসেছে, এই যে আমার মাসি, মেসোবাবু, তারপরে মামা, মামিমা, দু ভাই, দিদি, জামাইবাবু সবাই দেখতে এসেছে। আর এখন আমরা সন্ধেবেলা মুড়ি চপ মাখিয়ে খাচ্ছি, তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই দেখো, তারপরে ইভা সবসময় যে কেউ দেখতে আসলে ও তার ঘুমিয়ে পড়ে। তারপরে এই যে মামা, মামিমা আর আমাদের ছোট্ট পুচকু ভাইটা কীরকম ইভাকে কোলে নিয়েছে। ও বেশ মেয়ে পছন্দ করে, সারাক্ষণ ওই ইভাকে কোলে নিয়ে বসে থাকছে। আর এদিকে আমার দিদি জামাইবাবু চলে এসেছে। আমার দিদি মানে আমার পিসির মেয়ে, তো দিদি জামাইবাবু দুজনে এসেছে। আর দেখো এখানে জামাও নিয়ে এসেছে ওর জন্য, কত কিউট কিউট জামা। আর আমার না ভীষণ মেয়েদের জামাগুলো পছন্দ করতাম। ও যখন আমার পেটে ছিল তো তখন আমি ভাবতাম আমার জন্য একটা মেয়ে হবে আর আমি সুন্দর সুন্দর এরকম ড্রেস পরাবো, ছোটো ছোটো সুন্দর ড্রেস পরাবো। তো দিদি দেখো কত সুন্দর পছন্দ করে এই ড্রেসগুলো নিয়ে এসেছে আর খুব পছন্দ হয়েছে আমার। তো ইভাকে যখন পরাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করাবো। এদিকে জামাইবাবু বসে আছে, হাসছে।
এই তো দিদি।
আমাদের কাছে অনেকদিন মনে হলো, হ্যাঁ বললি পারলি এই কথাটা বলে দিতে হবে।
হুম।
এই যে দেখো এভার ড্রেসগুলো, এটা আমার দিদি নিয়ে এসেছে। আর এটা খুব সুন্দর একটা ফ্রক। আর এটা আমার, এটাও আমার দিদি নিয়ে এসেছে, এটা খুব সুন্দর, এটাও বেশ পরাতে সুবিধে হয়। এরকম ড্রেসগুলো একদম নরম। আর এগুলো আমার মামিমা নিয়ে এসে এই তিনটে ড্রেস নিয়ে এসেছে, খুব সুন্দর লাগছে। তো তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর আর এখানেই ভিডিওটা এন্ড করলাম। টাটা।